আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, আমরা ভালো আছি, আমার হাজব্যান্ড, আমি, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবার প্রথম হচ্ছে বলবো আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি আমার ছোট ভাইয়ের একটা মেয়ে হয়েছে। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন। আল্লাহর কাছে হাজার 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 শুক্রিয়া, আল্লাহ পাক সুস্থ সবল একটা সন্তান দান করছে, এতেই আমরা সবাই অনেক বেশি খুশি। তো এই বিষয়টা নিয়েই হচ্ছে গিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে কিছু মানুষ হচ্ছে আমাকে কমেন্ট করছেন। আমি আজকে কমেন্টের উত্তর দিতে আসি নাই অ্যাকচুয়ালি, কমেন্টের উত্তর আমি দিবও না, কারণ আপনারা যারাই কমেন্ট করেন, এর আগেও আমি বলছি, আপনারা যারা কমেন্ট করেন তারা আমাদের ভিডিও দেখেই কমেন্ট করেন, কেউ না দেখে না যাই না কিছু কমেন্ট করেন না। সো সেই ক্ষেত্রে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আসিনি, আমি কিছু কথার উত্তর দেওয়ার জন্য আসছি। প্রথম কথা হইল, আমি আমার ভাইজিকে দেখতে যাব, অবশ্যই যাব। সেটা আজকে যাই, কালকে যাই বা পরশু যাই, যেদিন আমার ইচ্ছে হবে সেদিনই আমি যাব। খুব রিসেন্টলি যাব, এটার জন্য আমার 2-1 মাস অপেক্ষাও করা লাগবে না, হয়তো সপ্তাহখানেকের মধ্যেই আমি যাব, যাইয়া দেখে আসবো। ছোট ভাই কন্যা সন্তান জন্ম দিছে, আমার ভাতিজি হইছে, ভাইয়ের মেয়েকে অবশ্যই দেখতে যাব, দেখতে না যাওয়ার কোনো কারণ নাই। কিন্তু কোনো মহান আত্মার মুখোমুখি আমি হব কিনা আমি সেটা জানি না, কারণ তারা তো মহান আত্মার অধিকারী, আমার আবার অত মহান আত্মা না। যাই হোক, প্রথম কথা হইল, আমাকে যদি কেউ ঘৃণা করে, আলহামদুলিল্লাহ আমি সেই ঘৃণা সাদরে গ্রহণ করলাম। হ্যাঁ, আর সেই ঘৃণা সে আমাকে করে বইলা তার পায়ে ধইরা যাইয়া আমার তার কাছ থেকে ভালোবাসা আদায় করতে হবে, সেই ভালোবাসার আমার প্রয়োজন নাই। আমি আমার জীবনে যথেষ্ট ভালোবাসা পাইছি, যথেষ্ট মানুষ আমাকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ অনেক মানুষ আমাকে ভালোবাসে। তার যেমন তার ফ্যামিলির ভালোবাসা হইলে যথেষ্ট, দুনিয়া তার কারো ভালোবাসার প্রয়োজন নাই, আমারও আমার ফ্যামিলির ভালোবাসা হইলে যথেষ্ট। তার যেমন হচ্ছে গিয়া মা বোন স্বামী হইলেই এনাফ, আমারও মা ভাই স্বামী হইলেই এনাফ, এর বাইরে লাগে না। এর বাইরেও আমাকে অনেক ভালোবাসে, অনেক মানুষ আছে যারা আমাকে ভালোবাসে। সো মানে কাঙ্ক্ষিত একজনের ভালোবাসার জন্য তার পায়ে আমি যাই কখনোই ধরবো না। হ্যাঁ, যে বলছেন যে তারা এসে পায়ে ধরবে, it's not possible, কখনোই সম্ভব না। আপনাদের মতো মহান আত্মার অধিকারী আমি না। হ্যাঁ, আপনাদের কাছে মহান আত্মার কাছে ক্ষমা চাইতে গেলেও বিশাল ব্যাপার, সেই বিশাল ব্যাপার হওয়ার দরকার আমার নাই। আমি কখনো হব না, আমি হতে চাইও না।
আল্লাহ যেন মানে অত ভালো দিন আমার না আনে, যেই ভালো দিনে আপনাদের মতন মহান আত্মার কাছে যাই আমার ভালোবাসা ভিক্ষা চাইতে হবে। আমি চাই না সেই ভালোবাসা, যে ভালোবাসা ভিক্ষা করে আনতে হয়। যথেষ্ট ভালোবাসা আছে আমার লাইফে, আমার লাইফে আর ভালোবাসার প্রয়োজন নাই। আর যে কথাগুলো বলছে, মানে যে কথাগুলোর জন্য সে আমাকে ঘেন্না করে, সেই কথাগুলো আমি তাকে বলি নাই, সে নিজে সোশ্যাল মিডিয়াতে বলছে। সে যখন বিয়ের আগে একটা ভিডিও বানাইছিল তখন সে বলছিল তার সেই সময়টা নাই, সে কারোর কি বলে, মানে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সে কথাগুলো কিভাবে বলছিল। সে আমাকে পার্সোনালি কি বলছে না বলছে সেটা নিয়ে আমি ভিডিওতে কখনোই কোনোদিন আজও পর্যন্ত কোনো কথা বলি নাই। সে ভিডিওতে যেটা বলছে সেইটাই আমি বলছি, যে যেই মেয়ে বিয়ের আগে ভিডিওতে ডিগলার দেয় যে কারোর ফ্যামিলির তোল্লা হয়ে সে সংসার করতে পারবো না, ফ্যামিলিরে টেক কেয়ার করতে পারবো না, এই সেই করতে পারবো না, সেই মেয়েকে আমার মা কেন গ্রহণ করবে, এটা আমি বলছিলাম। সে আমাকে কি বলছে না বলছে সেটা নিয়ে আমি কোনো কথাই বলি নাই। সেগুলো নিয়ে কথা বললে তো কত কথাই বলা যায়, সেগুলো নিয়ে আমি কখনো কোনোদিন কথা বলি নাই, কোনোদিন কোনো কথা বলবো না। কারণ প্রত্যেকটা মানুষের একটা পার্সোনালিটি থাকে। আমার পার্সোনালিটি হচ্ছে এরকম যে আমারা যদি কেউ কোনো কথা বলে আর সেটা যদি পার্সোনালি বলে তাহলে সেটা আমি পার্সোনালি রাখারই চেষ্টা করি সব সময়। হ্যাঁ, ওই যে কথাটা বললো যে আমি সোশ্যাল মিডিয়াতে বলছি, ভুল, এই কথাটা আমি তার বড় বোনরে বলছি, ডিরেক্টলি বলছি যে এগুলা এগুলা থাকতে হয়, যেগুলো ওর ভিতরে নাই, কে বিয়ে করবে ওকে। এটা তার বড় বোনকে আমি বলছি, অন্য কাউরে, অন্য কোনো সেকেন্ড পার্সন বলতে পারবে না যে আমি তার এই কথা বলছি। ইভেন সোশ্যাল মিডিয়াতেও আমি বলি নাই, এটা সে বলছিল তার বিয়ের আগের ভিডিওতে, সেই ভিডিওর কথাটা আমি বলছিলাম। যাই হোক, সেটাকে সে আমার মাথায় দিয়ে দিছে, সমস্যা নাই, আমি মেনে নিছি, হ্যাঁ আমি বলছি। এটার জন্য যদি সে আমাকে ঘৃণা করে ফাইন, কোনো সমস্যা নাই, আমি সেই ঘেন্নাটাও মাথা পাইতা নিছি, আমার কারোর ভালোবাসার প্রয়োজন নাই। আর এই যে সিজার করতে যাওয়ার আগ মুহূর্তে ভিডিওটা বানানোর মানে হচ্ছে একটাই, আমি যেন আমার ভাইজিকে দেখতে না যাই, এই একটাই রিজন, এছাড়া কোনো রিজন নাই। এই ভিডিওটা বানানোর শুধু সর্বশেষ আমি এই ভিডিওটা বানানোর শুধুমাত্র একটা রিজন দেখছি, সে চায় বা তারা চায় আমি যেন আমার ভাইজিকে দেখতে না যাই, সেটা কখনোই হবে না। আমি আমার ভাইজিকে দেখতে অবশ্যই যাব, সেটা একবারের জন্য হইলেও যাব। এটা যদি আমার শেষ যাওয়া হয় তারপরেও আমি যাব, যাই আমার ভাইজিকে দেখে আমি চলে আসব। তার সাথে আমার কখনো কোনোদিন ভালো সম্পর্ক হবে কিনা সেটা আমি জানি না, আর সেই ভালো সম্পর্ক হওয়ার আশা আমি কখনো করিও না, ঠিক আছে? কারণটা আমি বিশ্লেষণ নাই করি, আমার কারণ বিশ্লেষণ করতে গেলে অনেক কথা আসবে, যে কথাগুলো আমি বলবো না, আমার ভালো লাগে না এই বিষয়গুলো নিয়ে কথা বলতে। কিন্তু আমার কাছে খারাপ লাগলো এই বিষয়টা যে একজন মানুষ সে মরণাপন্ন অবস্থাতে আছে, সে সিজারে যাবে, তার ভালো হয় না মন্দ হয় সে জানে না, ওই মুহূর্তেও সে এইটা চায় যে সে যাকে ঘৃণা করে সে যেন সে এখানে না আসে। বা কেউ যদি কাউকে ঘৃণাও করে ওই মুহূর্তে সেটা সে বলে না, কারণ প্রত্যেকের কাছ থেকে দোয়া নেয়। এটা আমি শুনছি, আমি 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 আমাদের ময়মুরব্বী যারা আছে তাদের কাছে শুনছি, আশেপাশে যারা আছে তাদের কাছে শুনছি, আমি নিজের চোখে দেখছি। এই সময়টাতে বিশেষ করে সবাই সবার কাছ থেকে দোয়া নেয়। এই মুহূর্তে আইসাও তার ঘৃণার কথা প্রকাশ করতে হয়েছে, এই মুহূর্তে আইসাও সে এই ভিডিওটা করে সে এটা প্রকাশ করছে, সে চায় সে যাকে ঘৃণা করে সে যেন না আসে। ওই লাস্টে যে কথাটা বলছে না, যে শারমিন কিছু মনে রাখিস না, এই না সেই না, এটা একটা লোক দেখানো, এটা আপনাদেরকে দেখাইছে শুনাইছে যে আসলে সে চায় না আমার ভিতরে আমি কোনো কিছু রাখি। হ্যাঁ, মানে তার থেকে বড়টা কিন্তু সে প্রথমে বলে দিছে যে পায়ে ধরে আসবে বা অনেক বেশি ঘৃণা করে, এই এই কারণে ঘৃণা করে। কারোর ঘৃণাতেও আমার কোনো কিছু আসে যায় না, কারোর ভালোবাসলে আলহামদুলিল্লাহ গুড, ভালোবাসা ভালো, আমি সবাইকে ভালোবাসি, আমাকে যদি কেউ ভালোবাসে ভালো, আর যদি কেউ ভালো না বাসে দরকার নাই তো, আমি তো তার কাছে যাব না যে আমাকে ভিক্ষা দেন ভালোবাসা। এই ভালোবাসা ভিক্ষা নেওয়ার তো কোনো প্রয়োজন নাই। আর আমার বাচ্চা নাই দেখে আমি সেই উপলব্ধি করতে পারি না। বাচ্চা এটা আল্লাহর দানীয় জিনিস, এটা আল্লাহ দেয়, এটা কোনো মেয়ে কোনো মানুষ হাতে ধরে বানাইতে পারে না। যেমন যেই কথাগুলো বলছে সে কিন্তু এই বাচ্চাটা চায় নাই, অনাকাঙ্ক্ষিত বাচ্চা তার জীবনে এটা। তো এটা আল্লাহ তারে দিছে, সেটা সে এটাকে সাদরে গ্রহণ করছে। হ্যাঁ, এখন আবার বলবে যে ও বাচ্চা চায়নি আমি কেন বললাম, এই কথাটাও সে নিজেই ভিডিওতে বলছে। আপনারা তার ভিডিওগুলো চেক করবেন তাহলেই বুঝতে পারবেন। যাই হোক, সবকিছু মিলাইয়া হচ্ছে গিয়া মানুষের প্রতি মানুষের ক্ষোভ থাকা ভালো। আপনি মানে আমাকে যে ক্ষোভগুলো প্রকাশ করছে আমাকে জানানোর জন্য, আমি জানছি, আলহামদুলিল্লাহ আমি তার ক্ষোভটাকে সাদরে গ্রহণ করছি, আমার কোনো সমস্যা নাই। আপনি আমার উপরে রাগ, আপনার রাগ ভাঙাইতে আমি যাব না ইনশাল্লাহ। আল্লাহ যেন সেই সুদিন আমার লাইফে কখনো না আনে। আমি চাই না সেই সুদিন আমার জীবনে আসুক যেই সুদিনে আমি আপনার রাগ ভাঙাইতে যাব, কারণ এটা অনেক বড় দিন হয়ে যাবে, তাহলে অনেক পুণ্যের কাজ হয়ে যাবে, যেই পুণ্যটা আসলে আমার না করলেও চলবে আমার মনে হয়। এত ভালো মানুষ হই নাই দুনিয়াতে, বা এত কি কয়, এত সওয়াব কামাই নেই যে মহান আত্মাদের কাছে ক্ষমা চাওয়ার মতো সৌভাগ্য আমার হবে। আর আমি চাইও না এই সৌভাগ্যটা আমার হোক। যাই হোক, মানে খারাপ লাগলো এই বিষয়গুলো নিয়ে আমি কখনো কথাই বলতে চাইনি। কারণ হচ্ছে গিয়ে আমি কিন্তু কোনো বিষয় নিয়ে, আপনারা যারাই আমার ভিডিও দেখেন তারা সবাই আমার মনে হয় মোটামুটিভাবে জানেন যে আমি কখনো কোনো বিষয় নিয়ে প্রথমে কথা বলি না, কখনো বলি না, আমার বলতে ভালো লাগে না। আমি কোনো কিছুতেই মানে গ্যাঞ্জাম পছন্দ করি না, বাট যখন দেখি যে অন্য আরেকজন মানুষ বলছে তখন যাই আমি বলি, কারণ প্রত্যেকটা মানুষের একটা ক্লিয়ারেন্সের প্রয়োজন আছে। এখন আপনারা বলতে পারেন আপনি যদি গ্যাঞ্জাম পছন্দ না করেন তাহলে আপনার ক্লিয়ারেন্স দিতে হবে কেন? ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, আমার যেমন হেটার্স আছে, আমার কিন্তু শুভাকাঙ্ক্ষীও আছে। যারা আমার হেটার্স তারা তো অনেক খুশি হয় যদি আমি কোনো কথা না বলি, কিন্তু আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাকে ভালোবাসে, সেটা একজন হোক, যারা আমাকে ভালোবাসে তাদের কিন্তু এই চাওয়াটা থাকে তারা যে আমাকে যে কথাটা বললো সেই কথার ভিত্তি কতটুকু। আমি যদি সেই কথাটা নিয়ে কোনো কথা না বলি তার মানে কি আমি তাদের সেই কথাটা মাইনে নিছি, আমি অন্যায় করছি, আমি পাপী, তাই না? তো শুধুমাত্র আমার লাভার্স যারা আছে, হেটার্সদের কথা বলবো না, হেটার্সদেরকেও আমি ভালোবাসি, কিন্তু লাভার্স যারা আছে তাদেরকে শুধুমাত্র এই ক্লিয়ারেন্সটুকু দেওয়ার জন্য হচ্ছে গিয়ে এই ভিডিওটুকু বানানো, ঠিক আছে? এছাড়া আর কোনো কিছু না। আর সব থেকে মানে ও আরেকটা কথা যেটা বলছে সেটা হচ্ছে তার মাকে নিয়ে কথা বলছি। তার মাকে নিয়ে আমি কখনোই কথা বলতাম না যদি সে আমার মাকে নিয়ে কথা না বলতো। সে আমার মাকে নিয়ে কথা বলছে দেখে আমি তার মাকে নিয়ে কথা বলছি, এতটুকু বুঝাইছি যে মাকে নিয়ে কথা বললে কষ্ট হয়, আর কিচ্ছু না। সে যখন আমার মাকে নিয়ে কথা বলছে তখন আমার কষ্ট লাগছে, আর সেই কষ্টটুকু তাকে উপলব্ধি করানোর জন্য তার মাকে নিয়ে আমি কথা বলছি। হ্যাঁ, সেটা হয়তো আমার ভুল হয়েছে, আমার তাকে নিয়ে এইভাবে কথা বলা উচিত হয় নাই, আমি হয়তো সেটা ভুল করছি। তার জন্য হয় সে যদি আমাকে, আমার চাচি আমাকে যদি দুই কথা বলতো সেটা আমি শুনতাম। আর সব থেকে বড় কথা হয়েছে আমি যেমন তাদের বাড়িতে যাই ভালোবাসা পাইছি, আদর পাইছি, সোহাগ পাইছি, তার থেকে 3 ডাবল বেশি ভালোবাসা তারা আমার বাড়িতে এসে পাইছে। 3 ডাবল, এক ডাবলও না, 3 ডাবল ভালোবাসা তারা আমার বাড়িতে এসে পাইছে। আর সেই খাবারের যে খোঁটাটা ওনারা আমারে দিছে বা আমার পরিবারকে দিছে, সেইগুলা বিষয় নিয়েও আমি কোনো কথা বলি নাই, কারণ আমি বলতে চাই নাই, ঠিক আছে? কারণ আমার এগুলা বলতে ভালোই লাগে না। খাবারের খোঁটা একজন মানুষ একজন মানুষকে কিভাবে দেয়, মানে এটাই তো আমার মাথায় ধরে না যে আমি একজন মানুষকে যদি একটা চকলেট খাওয়াই, সেই চকলেটটা নিয়ে খোঁটা আমি তার কিভাবে দিই? তাহলে তো আমি কোনো মানুষই না, কোনো মানুষের পর্যায়েই পড়লাম না আমি। যাই হোক, আমি খাবারের বিষয়টা নিয়ে কোনো কথাই বলবো না। মানে আমার মনে হয় না যে এটা আসলে আমার সাথে যায়, যে আমি কাউরে কিছু খাওয়াইছি বা আমার পরিবার কাউরে কিছু খাওয়াইছি সেটা নিয়ে আমি কোনো কথা বলবো, মানে এটা আমার সাথে যায় না। যাই হোক, আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। আমার অনেক বেশি খারাপ লাগছে, আবার ভালোও লাগছে। মানে সব কিছুই যে খারাপ লাগছে এরকম না, কিছু কিছু বিষয় ভালোও লাগছে যে সে আমাকে ঘেন্না করে এটা সরাসরি বলে দিছে। ভালো, ঠিক আছে, সমস্যা নাই। আর খারাপ লাগছে হচ্ছে এই বিষয়টা যে এই সময়টাতে তার জানাইতে হয়েছে, মানে যেই সময়টাতে আমি চাইলেই ওর পাশে থাকতে পারতাম বা আমি চাইলে যাইতে পারতাম, মানে এই সময়টাতে তার এটা জানাইতে হয়েছে। হ্যাঁ, যাই হোক, সে চায় নাই আমি ওই সময় থাকি, ঠিক আছে, সমস্যা নাই, থাকলাম না, যাই নাই, বাট আমার ভাইজিকে দেখতে তো আমি যাবই, তাই না? তো সবাই ভালো থাকবেন, এইসব বিষয় নিয়ে আর কথা না বাড়াই, যত কথা বলবো তত কথা বাড়বে। আমার জাস্ট যে কথাগুলো জানানোর ছিল সে কথাগুলো আপনাদেরকে জানালাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের কথা এখন আর বলি না কাউকে, কারণ হচ্ছে মানে যারা ভালোবাসে তারা এমনিতেই সাবস্ক্রাইব করে দেয়। তো আজকে কথার ফ্লোতে আর কি চলে আসলো। আর আজকে আপনাদের ভাইয়া মানে আমি বাসায় ছিলাম না কিছুক্ষণ সময়, মেডিসিন আনতে নিচে গেছিলাম। তখন উপরে এসে দেখি আপনাদের ভাইয়া মানে আমাদের সুকেসটাকে হচ্ছে গিয়ে অলরেডি ঘরে নিয়ে চলে আসছে। সেটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে শেয়ার করবো না, বা আপনাদের ভাইয়ার ভিডিওতে গেলে দেখতে পাবেন যে আপনাদের ভাইয়া আমার মানে অবর্তমানে সে একা একাই সুকেসটাকে ঘরে নিয়ে আসছে। একা একা কিভাবে আনলো সেটা আমি বুঝতেছি না। যাই হোক, কারণ সুকেস ভরা হচ্ছে কাঁচের জিনিসপত্র আছে, এই সেই আছে, কিভাবে আনলো ওটা আপনাদের ভাইয়ের সাথে কথা বললে বুঝতে পারবো। তো অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।